তোমার জন্ম কি বার ছিল ক্যালেন্ডার ছাড়াই তুমি কিন্তু বের করে ফেলতে পারবা। একজনের জন্ম তারিখ ধরো 12ই জানুয়ারি 2005। 2005-এর এই লাস্ট দুই ডিজিট তুমি নোটিস করবা। পাঁচের আগের সংখ্যাটা হচ্ছে 4, আমরা 4 লিখে ফেললাম। এরপর এই 4 সংখ্যার মধ্যে লিপ ইয়ার কতবার আসে? সো 4-এর মধ্যে লিপ ইয়ার আসে জাস্ট একবার। এরপর 12 তারিখ বছরের কততম দিন? 12তম দিন। সো আমরা 12 যোগ করে ফেলবো। টোটাল যোগফল আসছে 17। এখন আমরা 17কে 7 দিয়ে ভাগ করব। এখন তোমরা একটা ছোট্ট কোড মনে রাখবা, 2000 সালের সমস্ত সালগুলোর ক্ষেত্রে আমরা রবিবার থেকে শুরু করব। সো এখানে যেহেতু ভাগশেষ আমাদের 3 এসেছে এবং এটা 2005 সাল ছিল, সো রবিবারের পরে আমি 3 দিন অ্যাড করব, সোম, মঙ্গল, বুধ। That means 12ই জানুয়ারি 2005 সাল ছিল বুধবার। এখন তোমার জন্ম কী বার ছিল তা তোমরা কমেন্টে জানাও।